ভিডিওতে আমরা প্রকৃত ভগ্নাংশের গুণ সম্পর্কে আলোচনা করব। যেমন দুই বাই তিন গণিত ছয় বাই সাত, এখানে যখন আমরা প্রকৃত ভগ্নাংশে তখন গুণ লিখেছি, তো গুণ করব। গুণ কীভাবে করব আমরা? নিচের সাথে নিচে গুণ হবে, উপরের সাথে উপরে গুণ হবে। তাহলে উপরের সাথে কত গুণ হচ্ছে? দুই আর ছয়ের গুণ হবে, তার মানে দুই গণিত ছয়। নিচে কত গুণ হবে? নিচের সাথে নিচে গুণ করবো, তিনের সাথে সাত গুণ হবে, তাহলে তিন গণিত সাত। এর উপরের সাথে আমরা উপর গুণ করে দেবো, তাহলে ছয় দুগুণ বারো, এখানে নিচের সাথে নিচে গুণ করে দেবো, তাহলে তিন সাতে একুশ। ওকে, কিন্তু এটাকে আমাদের অ্যান্সার করলে হবে না। আমরা যখন তোমার গুণ করব, যোগ করব, বিয়োগ করব, ভাগ করব, তখন সব থেকে যেটা আসবে আমাদের লঘিষ্ঠ আকার, লঘিষ্ঠ বা সরল রূপ, সরল রূপ। এই সরল রূপে অ্যান্সার আনতে হবে আমাদের। সরল রূপে অ্যান্সার বলতে কি বোঝায়? যেমন ধরে নাও আমরা যদি বলি যে আমাদের হচ্ছে পাঁচের দশ আছে, তাহলে এটা কি আমাদের অ্যান্সার? না, অ্যান্সার না। কেন? কারণ পাঁচ আর দশকে যদি আমরা ভাগ করি তাহলে কত আসবে? পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, কত আসছে আমাদের? ক্যান্সেলেশন করলে দেখো একের দুই আসছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, একের দুই। পাঁচের দশ রাখলে হবে না। সেই জন্য দেখো এখানে বারো আছে, এখানে একুশ আছে, এখানে আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটি করলে কত আসবে আমাদের? এখানে আসবে আমাদের তিন দিয়ে যদি কাটি তাহলে তিন চারে বারো, আর এখানে আসবে কত দিয়ে কাটবে আমাদের? তিন সাতে একুশ। তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে? চার বাই সাত। জানি হয়তো প্রত্যেকে বলবে যে এটা আমরা কাটাকাটি বুঝতে পারলাম না। তাহলে যদি কাটাকাটি না বুঝতে পারা যায় তাহলে আমরা কী করবো? এখানে দেখো, এখানে আমরা এই যে গুণটা দেওয়া আছে আমরা এখানেও কাটাকাটি করতে পারি। এখানে কাটাকাটি করলে আমাদের আরও সুবিধা হবে। তাহলে প্রথমে এখানে দেখো উপরের সাথে উপর গুণ করলাম, নিচের সাথে নিচে গুণ করেছি, গুণ করার পর আমাদের এটা এসেছে, এটাতে আবার কাটাকাটি করেছি। তো এইখানে কাটাকাটি না করে আমরা এখানে কাটাকাটি করবো। কীভাবে কাটাকাটি করলাম? প্রথমে উপরের সাথে উপর গুণ করে দিলাম, গুণ লিখলাম। এবার দেখো উপরের সাথে যখন আমরা কাটাকাটি করছি, কাটাকাটি মানে কি? দেখো কাটাকাটি করছি, এই কাটাকাটি মানে হচ্ছে আমাদের কি, আদৌ আমরা ভাগ করছি। আচ্ছা ভাগ কোথায় করি বলতো? উপরের সংখ্যার সঙ্গে উপরের সংখ্যার সঙ্গে আমরা নিচের সংখ্যার ভাগ করি, তাই না? উপরের সংখ্যার সঙ্গে নিচের সংখ্যা ভাগ করি। কখনো কিন্তু উপরে উপরে ভাগ বা উপরে নিচে নিচে ভাগ হয় না, উপরের সাথে নিচে ভাগ করি। তাহলে এখানে কাটাকাটি করছি মানে ভাগ করছি আমরা। তাহলে দেখো এখানে নিচে আছে তিন, উপরে আছে ছয়, তাহলে এই তিনের সাথে কাটবে, তাহলে তিন একে তিন, এখানে আসবে তিন দুগুণ ছয়। আর কেউ কাটছে? আর কেউ কাটছে না। তাহলে উপরের সাথে উপর গুণ করবো, নিচের সাথে নিচে গুণ করবো, তাহলে কত পাচ্ছি আমরা? দুই গণিত দুই, নিচে আসছে আমাদের এক গণিত সাত, তাহলে কত পাচ্ছি আমরা? চার বাই সাত। দেখো এটাই পেয়েছি আমরা, চারের সাত। ঠিক আছে, আবার নিচ্ছি, দেখে নাও। তাহলে এখানে আমাদের ভগ্নাংশে কি আমরা গুণ করব, তাহলে গুণ করার সময় আমরা কি করব? উপরের সাথে উপর গুণ করব। তাহলে চার নয় গণিত চার বাই নিচের সাথে নিচের গুণ করব, কত আসবে? বারো গণিত ছত্রিশ। এবার আমরা কাটাকাটি করবো, দেখতে পাচ্ছি এখানে আমরা কত যাচ্ছে? চার একে চার, এখানে যাচ্ছে চার, তিন চারে বারো।
আবার দেখো এখানে নয় কে নয়, চার নয় ছত্রিশ, আর কি আছে? এবার দেখো উপরে কে কে পড়ে আছে, দেখো এখানে এক পড়ে আছে, এখানে এক পড়ে আছে, এখানে কত চিহ্ন আছে? গুণ চিহ্ন আছে, তাহলে উপরে লিখে দেবো এক গণিত এক, নিচে দাগ দিলাম। নিচে কে কে পড়ে আছে দেখো তিন পড়ে আছে, চার পড়ে আছে, সো উপরের সাথে উপর গুণ হবে, নিচের সাথে নিচের গুণ হবে, তাহলে কত হবে এটা আমাদের তিন গণিত চার। তাহলে এটা আমরা যদি গুণ করি কত আসবে? এক গণিত এক এক, তিন চারে বারো। তাহলে এটা হচ্ছে আমাদের কি? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আবার লিখে নাও তিন বাই সাত গণিত পাঁচ বাই তেরো। তাহলে এটি যদি গুণ করতে হয় তাহলে আমরা একইভাবে করবো, আবার তিনের উপরের সাথে উপর গুণ করব, তিন গণিত পাঁচ নিচে সাত গণিত তেরো। যদি কাটাকাটি যায় কাটাকাটি করবো, যদি কাটাকাটি না যায় তাহলে আমাদের উপরের সাথে উপরের গুণ, নিচের সাথে নিচে গুণ করে ওটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো কেউ কাটছে কি? কেউ কাটছে না। তাহলে বুঝবো কি ওরা কাটছে কি কাটে না। তাহলে দেখবে যে এদিকে কি ভাঙা যাচ্ছে, দেখো তিনকে ভাঙা যাচ্ছে না, পাঁচকেও ভাঙা যাচ্ছে না। আর ভাঙা যাচ্ছে মানে কি, যেমন ধরুন দশকে যদি বলি ভাঙা যাচ্ছে কি যাচ্ছে না, দেখো দশ, পাঁচ দুগুণ দশ ভাঙা যাচ্ছে। যদি বলি পাঁচকে, পাঁচকে দেখো শুধুমাত্র এক গুণিত পাঁচ ছাড়া আমরা লিখতে পারছি না, তার মানে ভাঙা যাচ্ছে না, তার মানে এগুলো কেউ কাটছে না। যদি না কাটে তাহলে উপরের সাথে উপর গুণ করে দেবো, তাহলে তিনের সাথে পাঁচ গুণ করলে কত হবে আমাদের পনেরো হয়ে যাবে। নিচের সাথে নিচে গুণ করবো তাহলে তেরো ঘর নামতা বা সাতের ঘর নামতা, তাহলে সাত তেরো হয়ে যাবে আমাদের। তাহলে উপরের সাথে উপরে গুণ করবো, নিচের সাথে নিচে গুণ করবো, তাহলে পাঁচের সাথে তিন গুণ করলে আমাদের আসছে পনেরো আসছে, আর সাতের সাথে তেরো গুণ করলে কত আসবে আমাদের একানব্বই আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, দ্বিতীয় আর কাটছে না কেউ। ওকে, এখানে আমরা তিনটে আছে, তিনটে ভগ্নাংশ নিয়েছি, তিনটে ভগ্নাংশ গুণ করবো, তিনটি ভগ্নাংশ গুণ করলে কি আসবে আমাদের উপরে যেগুলো আছে সবগুলো গুণ করে দেবো। তাহলে উপরের সাথে একের সাথে তিন গুণ হবে, এক গণিত তিন গণিত চার, উপরের সাথে উপর সবগুলো গুণ করে দিলাম, নিচে দাগ দিলাম। দুইয়ের সাথে পাঁচ আর সাতের গুণ হবে, তাহলে দুই গণিত পাঁচ গণিত সাত। এবার যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করবো, কোথায় কাটছে দেখো এই দুইয়ের সাথে চার কাটছে, কাটাকাটি সবসময় উপরের সাথে নিচে কাটবো, নিচে নিচে কাটবে না, উপরে উপরে কাটবে না। ওকে, তাহলে দুইয়ের সাথে চার কাটবে, তাহলে দুই একে দুই, দুই দুগুণ চার, আর কেউ কাটছে আর কেউ কাটছে না, তাহলে কত হবে আমাদের অ্যান্সার এটা? তাহলে উপর সবগুলো গুণ করে দেবো, তাহলে এক গণিত তিন গণিত দুই, নিচে কত থাকছে দেখো এখানে এক আছে, তাহলে এক গণিত পাঁচ গণিত সাত, তো সবগুলো গুণ করলে কত আসছে এটা আমাদের তিন দুগুণ ছয়, ছয় একে ছয় বাই কত আসছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ, তাহলে কত আসছে ছয়ের পঁয়ত্রিশ। তাহলে এটা আমাদের অ্যান্সার। অথবা অনেকে এখানে অ্যান্সার করে দিতে পারো তিন দুগুণ ছয়, এটা কত হয়ে যাবে আমাদের ছয়, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর একে পঁয়ত্রিশ, মানে এখানে পঁয়ত্রিশ, এখানেও করতে পারো অথবা এভাবে কাজ করতে পারো।
এই তিনটে গুণ করবো, গুণ করলে কত আসছে আমাদের? তাহলে উপরের সাথে উপর গুণ করবো, তিন গুণিত দুই গুণিত এক, তাহলে কত আসবে? তিন গুণিত দুই গুণিত এক, নিচে লিখছি সাত গুণিত চার গুণিত তিন, তাহলে সাত গুণিত চার গুণিত তিন। এর উপর সাথে উপর কাটাকাটি করবো, এখানের সাথে দেখেছো তিনের সাথে তিন কেটে যাচ্ছে, এই দুই একে দুই, দুই দুগুণ চার কাটছে, তাহলে উপর কে পড়ে আছে? এখানে এক পড়ে আছে, এক পড়ে আছে, তাহলে উপরের সাথে উপর গুণ করবো, এক গুণিত এক, নিচে দাগ দিলাম, সাতের সাথে দুই পড়ে আছে আর কেউ নেই, তাহলে সাত গুণিত দুই, কত হবে অ্যান্সার হলে? একের সাথে এক গুণ করলে এক, সাত দুগুণ চোদ্দো, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অনেকে এখানেও গুণ করতে পারো, কাটাকাটি করতে পারো। এখানে এখানে কীভাবে কাটাকাটি করবো দেখো, উপরের সাথে নিচে কাটবো, তাহলে দেখো তিনের সাথে এই তিন কাটছে, এই দুইয়ের সাথে এই দুই কাটছে, তাহলে কত থাকছে? আবার দেখো এটা উপরে থাকছে শুধুমাত্র এক, আর এখানে থাকছে দেখো দুই আর সাত থাকছে, তাহলে উপরে এক থাকছে, দেখো এক গণিত এক লিখেছে, কিছু নেই মানে এক আছে এখানে, এখানে এক আছে, এখানে এক আছে, তাহলে এক লিখেছি, আর নিচে দেখো সাত আছে আর দুই আছে, দুই আর সাত, দেখো সাত, তাহলে একের চোদ্দো। এইভাবে কাটতে পারো অথবা এইভাবে কাজ করে নিয়েও কাটতে পারো, ঠিক আছে।